কোন জিনিস মেয়েদের মোটা এবং ছেলেদের চিকন হয়? কোন জিনিস খাওয়া যায়, দেওয়া যায়, খেলা যায়? আলাইকুম, আবারও একটি কাপলকে পেয়ে গেলাম, আমাদের ধাঁধায় অংশগ্রহণ করবে তারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো।
ভাবি কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কিছু ধাঁধা করে থাকি, আপনারা কি প্রস্তুত আছেন?
অবশ্যই বলেন।
আপু?
হ্যাঁ প্রস্তুত।
আচ্ছা, তো আমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রথম ধাঁধাটাই হলো, কোন জিনিস মেয়েদের মোটা এবং ছেলেদের চিকন হয়? আপনাদের সময় দশ সেকেন্ড, সময় শুরু হতে যাচ্ছে এখন। আপনি পারবেন?
ছেলেদের মোটা, মেয়েদের চিকন। উম, মেয়েদের ভয়েস।
ঠিক বলেছ।
আপনি?
ঠিক আছে।
তো বললো মেয়েদের ভয়েস, তো আনসারটি এটাই নিব দুজন। অ্যাবসলিউটলি রাইট আনসার, একটার ভিতরে একটা হয়ে গেল। তৃতীয় প্রশ্ন, কোন জিনিস খাওয়া যায়, দেওয়া যায়, খেলা যায়? আবারও বলি, প্রশ্নটি হলো, দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস খাওয়া যায়, খেলা যায়, দেওয়া যায়? সময় শুরু হচ্ছে এখন।
জিনিস খাওয়া যায়,
খেলা যায়,
খাওয়া যায়, খেলা যায়, দেওয়া যায়।
খাওয়া যায়, খেলা যায়, দেওয়া যায়।
কোন জিনিস খাওয়া যায়, খেলা যায়, দেওয়া যায়? পারেন, আপনার প্রতিভা আছে মনে হচ্ছে।
খাওয়া যায়।
তো অনেক অনেক ভাবনা চিন্তা করছে, কিন্তু তারা একটা আনসার দিয়েছে, আরেকটি পারলো না। তো হার জিত বড় কথা না ভাইয়া, অংশগ্রহণ করাটাই বড় কথা। Thank you.